আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার মনুতে, সরি, কমলগঞ্জ না, এটা কুলাউড়া উপজেলা, কুলাউড়া উপজেলার মনু নদী। মনু নদীতে মাছের আসলে খুবই আকাল দেখা দিয়েছে। বাট আমরা অনেক মানুষের মুখে শুনি, অনেক মাছ, অনেক মাছ, এক একজন চারটা পাঁচটা করে মাছ নিয়ে যাচ্ছে। বাট প্র্যাকটিক্যালি যখন আমরা আসি, তখন দেখি হয়তো 250-300 গ্রামের মানে মাছের পোনা, রুই মৃগেলের বাচ্চা, সর্বোচ্চ হাফ কেজি। এই ভাগ্যক্রমে হয়তো কার দুই একটা লাগে, আদারওয়াইজ কোনো বড় মাছ নাই। এই হচ্ছে আমার আশেপাশে অনেক শিকারি বসা। এই যে নৌকার উপরে বসে একজন শিকার করতেছেন, অভিজ্ঞ শালম ভাই। হচ্ছে শালম ভাই ভাসা দেখতেছে, টানা দেখতেছে, কোনোভাবেই কাজ হচ্ছে না। তারপরে এই পাশে আছে আরেকজন, এই কাকা সকাল থেকে ট্রাই করতেছে, ওনারও রেজাল্ট জিরো। ওই পাশে আরেকজন, তারও রেজাল্ট মোটামুটি জিরো, রেজাল্ট তেমন কিছুই নাই। বাট পরিবেশটা খুবই মনোরম, অনেক সুন্দর। বাট মাছের কোনো ওয়াশ নাই, মাছের কোনো বাড়ি নাই। এগুলো ভাঙনের জন্য ব্লক দিয়েছে রাস্তার চারপাশে। এটা হচ্ছে মৌলভীবাজারের মনু ব্রিজ, মনু রেল পথ। ওই পাশে আরেকজন শিকারী বসে আছেন। আসলে কোনো রেজাল্ট নাই, নদীর রেজাল্ট আসলেই জিরো। কাঙ্ক্ষিত মাছ নাই, সারাক্ষণ বসা। তবে হ্যাঁ, ধৈর্য যাদের আছে, যারা আমাদের মতো না, ধৈর্য নিয়ে বসতে পারে, তাদের রেজাল্ট ফ্রুটফুল হবে আশা করি। কত প্রচেষ্টা, কত চেষ্টা। পিঁপড়ার ডিম, ব্রেড, ভীমরুলের বাসা, ভীমরুলের ডিম, সব কিছুর সমন্বয় আসলে একটা প্রচেষ্টা। কিন্তু কাঙ্ক্ষিত কোনো মাছ নাই, মাছের দেখা নাই, তাই আপনাদেরকে দেখাতেও পারতেছি না। আর আসলে ভিডিও করে, মানে মাছ ধরা এবং ভিডিও করা দুটো একসাথে হয় না। আপনি যদি ভিডিও করেন তাহলে মাছ ধরতে পারবেন না, আর মাছ ধরতে গেলে ভিডিও করতে পারবেন না। এটা হচ্ছে মেন কাহিনী। তো যতটুকু পারি দেখানোর চেষ্টা করি। আসলে এত ভালো ইউটিউবার না, বা শখের বশে ইউটিউব করা, প্রফেশনালিজম থেকে না। তো আপনাদের যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দেখবেন। চেষ্টা করব ভালো করে ভিডিও করে দেওয়ার জন্য। Thank you, আল্লাহ হাফেজ।